আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা বর্তমানে অহরহরই ঘটছে। তো আমি যেখানে চাকরি করি সেখানেও অলরেডি কয়েকটি তথ্য এসেছে, সেখানেও এই ধরনের ঘটনা ঘটছে। তো বিষয় হচ্ছে যে ফেসবুকে প্রতারণা, ফেসবুক মেসেঞ্জার মাধ্যমে প্রতারণা, এটা হলো বিদেশি সেজে, বিদেশি বন্ধু সেজে, বিদেশি প্রেমিকা সেজে প্রতারণা। এই প্রতারণা কিভাবে করছে, কিভাবে সতর্ক থাকবেন, আর সতর্ক থাকলে এইসব প্রতারণায় আপনারা পড়বেন না, এইসব প্রতারণা থেকে বেঁচে যাবেন। এই জন্য আমি ভিডিওটি করা। তো মনে করেন আপনার ফেসবুক এ একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো প্রতারকের এক সদস্য, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, পাঠানোর পর আপনি অ্যাকসেপ্ট করবেন। আপনার সাথে তখন আপনার সাথে একদিন দুই দিন এভাবে আপনার কল দিবে মেসেঞ্জারে। কল দেওয়ার পর হয়তো আপনি সুন্দর ভালো আলাপ আলোচনা করবে। আর যারা প্রতারণা করে তারা কিন্তু অত্যন্ত ট্যালেন্ট এবং তারা আলাপ আলোচনা করবে। যদি মেয়ে হয় তো আপনার সাথে প্রেমের, মেয়ে প্রতারক হলে আপনার সাথে প্রেমের আলাপ করবে বা আস্তে আস্তে। আর আপনার যদি ছেলে হয় তাহলে আপনার সাথে ভালো বন্ধু বানাবে। সেটা সে বলবে যে আমি কানাডায় আছি, আমি থাইল্যান্ডে আছি, ইংল্যান্ডে আছি, আমি সুইজারল্যান্ডে আছি, আমি আমেরিকায় আছি। এভাবে করে আপনার তার সাথে আপনার সাথে একটা সুসম্পর্ক, একটা ভালো একটা সম্পর্ক গড়ে তুলবে। এবং ফেসবুক কিন্তু আপনার বিদেশিদের ভালো একজন লোকের মেয়ে বা ছেলে একটা ছবি দিয়ে ওইভাবে আপনি তখন ওইভাবে দিবে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা বিদেশি। তখন আপনার সাথে সুন্দরভাবে আলাপ আলোচনা করবে, কথাবার্তা বলবে, ঠিক আছে? আর যারা প্রতারণা করে, আমি আগেও বলছি, তারা কিন্তু অত্যন্ত ট্যালেন্ট, ঠিক আছে? তো এভাবে আপনার সাথে কথা বলার পরে এক পর্যায়ে সে আপনার কে বলবে কি যে আমি তোমার জন্য একটা গিফট পাঠাচ্ছি, একটা গিফট পাঠাচ্ছি, তোমার নাম ঠিকানাটা দাও, এভাবে। তখন আপনি হয়তো যে কথাবার্তার মাঝে এত বা সুন্দর একটা সম্পর্ক হয়ে যাবে, তখন কিন্তু পুরো নাম ঠিকানা, না মোবাইল নাম্বার সব দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু সে প্রতারণা শুরু করবে। তো আপনাকে একটা রসিদ দিবে। আপনি এই রসিদের ভিতরে আপনি হয়তো 2 ভরি 3 ভরি স্বর্ণের চেন, তারপরে আপনার আংটি থাকবে, ব্রেসলাইট থাকবে, এগুলো, তারপর মোবাইল থাকবে, এরকম রসিদের ভিতরে থাকবে যে আমি এই গিফটগুলো আমি আপনাকে পাঠাচ্ছি, আপনি কাস্টমসের থেকে রিসিভ করে নিয়েন। তখন দেখবেন কি যে ওই যে এয়ারপোর্টের পাশে দেখবেন ওই যে কাস্টমার ওখানে পাশে দেখবেন যে ওখানে আবার একটা প্রতারক চক্র থাকবে, প্রতারক সদস্য থাকবে। সে কিন্তু আবার আপনাকে ওই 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 যে রসিদগুলো নেওয়ার পরে তারপরে ওই যে বিদেশের কথা যে বলছে যে আপনার বন্ধু বা প্রেমিকা, সে বলবে কি যে ৭-৮ দিন পরে বা ১০ দিন পরে তুমি এই গিফটগুলো রিসিভ কইরো। ঠিক আছে? এই যে স্বর্ণের এবং মোবাইলের এরকম রিসিপ্ট দেখাবে, মোবাইলে পাঠাবে, তো মেসেঞ্জারে পাঠাবে। পাঠালে পরে তখন মেসেঞ্জার বা WhatsApp এ পাঠাবে। পাঠানোর পরে কিন্তু আপনি বিশ্বাস করবেন। বিশ্বাস করার পরে কিন্তু দেখবেন আপনার ওই যে প্রতারক চক্রে কিন্তু ওই এয়ারপোর্টে কাস্টমস এর আশপাশে কিন্তু আছে। সে আবার ফোন দিয়ে বলবে ১০ দিন ১২ দিন পরে ফোন দিয়ে বলবে যে আপনার গিফট এসেছে বা আপনার একটা পার্সেল এসেছে। এই কিছু মূল্যবান পার্সেল জিনিসপত্র এসেছে। তো এটা রিসিভ করেন। তো তখন উনি বলবে যে এটা রিসিভ করতে হলে আপনাকে বা অ্যাডভান্স আপনাকে বা এই এত টাকা দিতে হবে। ৳১০,০০০ দিতে হবে, ৳২০,০০০ দিতে হবে। তখন আপনি লোভের বশবর্তী হয়ে যে এত দামি জিনিস আর ওনার সাথে এত সম্পর্ক বা আমার প্রেমিকা বা আমার বন্ধু, এটা ভেবে আপনি কিন্তু তখন ১০,০০০, ২০,০০০ বা ৳৩০,০০০ চাইলেই কিন্তু আপনি অলরেডি দিয়ে দেবেন। যে এই বিকাশ নাম্বার দিলে আপনি দিয়ে দিবেন। দিয়ে দিলেই দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আবার উনি বলবে যে এটা তো অনেক দামি, আরো টাকা লাগবে। তখন হয়তো আর ৳৫০,০০০ লাগবে। এখানে প্রায় ১৫-২০ লাখ টাকার মাল আছে। ঠিক আছে? ৳৫০,০০০ লাগবে। তখন আপনি বলবেন, তখন আপনি আরো মানে করে আমার যাচাই-বাছাই করবেন না। তখন আপনি লোভে আরো ৳৫০,০০০ দিয়ে দিবেন যে এত টাকার জিনিস। তখন দেওয়ার পরে তখন ওই টাকাটা রিসিভ করার পরে কিন্তু দেখবেন যে তার সাথে সে আর যোগাযোগ করবে না। তার ফোন নাম্বার-টাম্বার বন্ধ। আর ওই যে বিদেশি প্রেমিকা বা ওই বন্ধু, তারও নাম্বার বন্ধ। ঠিক আছে? সে কোথায় আছে, কি আছে কোনো কিছু জানবেন না। তখন কিন্তু আপনি ওই যে টাকাটা চলে যাবে, এটা কিন্তু আপনি কিন্তু আসলে একটা ধরা খেয়ে গেলেন। এভাবে কিন্তু বর্তমানে প্রতারণা করছে। এই প্রতারণাগুলো বেশি করছে যারা ব্যবসা-বাণিজ্য করে, ভালো টাকা-পয়সা আছে। আবার যারা মোটামুটি ভালো শিক্ষিত বা ভালো চাকরি করে, এদের সাথে এই প্রতারণাগুলো করছে। তো আসলে এই ধরনের প্রতারণা থেকে মূলত আপনার বাঁচতে হলে আপনার সতর্ক থাকতে হবে। ঠিক আছে? তাদের সাথে ঠিক আছে বন্ধু সেজে যদি আলাপ আলোচনা করে, কথা বলে, হ্যাঁ, প্রেমিকা সেজেও কথা বলে, কথা বলবেন। কিন্তু যখন এই যে এইগুলো লোভ কখনো করবেন না। যে অ্যাডভান্স টাকা-পয়সা এগুলা দিবেন না। এগুলা দিলেই কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তারপরে এদের সাথে কথা বলার তো প্রয়োজনই নেই আপনার। আর যারা বিদেশি বন্ধু সেজে তারা বুঝে শুনে আপনারা বন্ধু বানাবেন এবং তাদের সাথে কথা বলবেন। আর মেন কথা হচ্ছে যে আপনাদের ওই যে প্রেমিকা সেজে তাদের সাথে তো আলাপ করার দরকার নাই। ঠিক আছে? যখন এগুলো করবে আপনি বুঝতে বুঝতে হবে যে আপনি যেকোনো একটা ক্ষতি করবে বা সে কোনো একটা লোভের কারণে বা এইগুলো করছে। কারণ এগুলো থেকে আপনি বাঁচতে হলে অবশ্যই আপনি সতর্ক থাকতে হবে এই বিষয়ে। মূলত এই বিষয়টা জানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? যাতে করে এই ঘটনা থেকে আপনারা বাঁচতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো জানতে পারে এবং জেনে সতর্ক থাকতে পারে। মূলত এই জন্য এই ভিডিওটা করা। তো ভালো থাকেন। আসসালামু।